খেলাফত মজলিস মনোনীত কুমিল্লা 10 আসনের দেয়ালঘড়ি প্রতীকের সংসদ সদস্য প্রার্থী মাওলানা নুরুল আমিন ভূঁইয়া বলেছেন, স্বাধীনতার পর 5 বছর অন্তর ক্ষমতার পরিবর্তন হলেও সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি। এবার জনগণকে সঙ্গে নিয়ে এই পরিবর্তন আনতে চান তিনি।
আপনারা জানেন, স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত একে একে আমাদের উপরে গত 5 বছর পর পর একবার ক্ষমতার পরিবর্তন হয়, কিন্তু ক্ষমতার পরিবর্তন হয়, আমাদের ভাগ্যের পরিবর্তন হয় না। সুতরাং এবার আমরা ভাগ্যের পরিবর্তন করতে চাই।
তিনি বলেন, এই পর্যন্ত যারা এমপি হয়েছেন তাদের বেশিরভাগই রাজধানী কেন্দ্রিক, ফলে এলাকার মানুষের সুখ দুঃখের খবর রাখেন না। কিন্তু তিনি ঢাকায় বসে না থেকে এলাকাতেই থেকে জনগণের পাশে কাজ করবেন।
যারা এই এলাকার এমপি হয়, তাদের বাড়ি থাকে রাজধানীতে, তাদের শিক্ষা প্রতিষ্ঠান থাকে রাজধানীতে, তারা বসবাস করে রাজধানীতে। এলাকার জনগণের সুখ দুঃখের কথা তারা কোনো খবর রাখে না। সুতরাং এইবারের নির্বাচনে জনগণের প্রত্যাশা এমন একজন প্রার্থী চায় যে নির্বাচিত হওয়ার পরে ঢাকায় যেয়ে বসে থাকবে না, এলাকায় ঘুরে ঘুরে জনগণের খোঁজ খবর নিবে, এইরকম প্রার্থী চায়। সুতরাং খেলাফত মজলিস মনোনীত দেয়ালঘড়ির পক্ষে যিনি ঢাকায় বসে থাকবেন না, এইরকম একজন প্রার্থী ঘোষণা করা হয়েছে। আপনারা কি বিজয় করতে রাজি আছেন তো?
26 সেপ্টেম্বর শুক্রবার সন্ধ্যায় কুমিল্লার নাঙ্গলকোটে খেলাফত মজলিসের 6 দফা দাবিতে আয়োজিত বিক্ষোভ মিছিল ও সংক্ষিপ্ত সমাবেশে তিনি এসব কথা বলেন। নাঙ্গলকোটের বটতলা থেকে শুরু হওয়া মিছিল আফসারুল উলুম কামিল মাদ্রাসা মাঠে এসে শেষ হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন কুমিল্লা 9 আসনের প্রার্থী মুফতি আব্দুল হক আমিনী। এ সময় আরও উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা দক্ষিণ শাখার সভাপতি হাফেজ মাওলানা নুরুন্নবী, সেক্রেটারি হাফেজ মাওলানা ওসমান গনিসহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। Shahadat Hossain, news desk, Bortoman TV.
আপনারা জানেন, স্বাধীনতা 53 বছর পার হয়েছে, এদেশের মানুষ স্বাধীনতার স্বাদ পায়নি। প্রিয় ভাইরা, অধিকারের জন্য আমরা সংগ্রাম করেছিলাম 47-এ, ব্রিটিশকে বিতাড়িত করেছে, পাকিস্তানের গোলামি করেছে। 71 সালে আমরা শুধু অধিকারের জন্যেই, এদেশের মানুষের ন্যায্য অধিকারের জন্য আমরা 71 সালে সংগ্রাম করেছি, স্বাধীনতা অর্জন করেছি। কিন্তু এদেশের মানুষ স্বাধীনতার স্বাদ পায়নি। এদেশের মানুষ অর্থনীতির অধিকার থেকে বঞ্চিত হয়েছে। রাষ্ট্রীয় জীবনে একজন নাগরিকের ভোটাধিকার কেড়ে নিয়েছে। বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকার রাতে ভোট বাণিজ্য করে এদেশের মানুষকে ঠকিয়েছে।
স্বাস্থ্যসেবার অপর নাম নাঙ্গলকোট পাটওয়ারি জেনারেল হাসপাতাল।
Bortoman TV, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।